অনেকই ভালো।
চলে আসে।
নতুন ভাইয়ের বউ পাইছি যে এই তো বেশি, অনেকই ভালো।
হুম।
না, আমার হলো একা একা থাকতে ভালো লাগে না। আমার মানে
যা কান্দো না গো,
আমি অনেক কষ্ট পেয়েছি কালকে যাওয়াতে।
না না
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। তো সবসময়ের মতো আবার একটা নিউ ব্লগে চলে এলাম। তো আজকে হলো আমরা যাব, আবারও পরিবারের সবাই যাচ্ছি, ছোট ননদ, বড় ননাস, তারপর হচ্ছে শাশুড়ি, ভাগনারা, ভাগ্নিরা সবাই মিলে হলো যাচ্ছি খাইতে।
ননাস।
কারণ দুপুরবেলা আজকে বিরিয়ানি রান্না হয়েছে, কারোর খাইয়া পেট ভরে নাই,
না না না, মূলত আমি এটা বলি, খায়া পেট ভরে উদ্দেশ্য মানে এটা আমি এভাবে বলবো, মজা হয়েছে আর খাবার একটু কম হয়ে গেছে গা।
মানে খাবারটা অনেক মজা হয়েছে, এই জন্যই তো পেট ভরে নাই।
আর কম জিনিস সবসময় মজাও লাগে, ঠিক না?
হ্যাঁ, এটা আপু বড় আপু আবার ঠিক বলছে, ঠিক না?
এই কারণেই। হুম,
যে যে জিনিসটা মজা হয় ওই জিনিসটা শর্ট হয়ে যায়।
আবার আমি কখনোই বিরিয়ানি খাই না, আমি আজকে আবার বিরিয়ানি খাইছি, এই জন্যই
শর্ট হয়।
হুম।
শর্ট পড়ছে।
না, বিষয়টা না, মানে আমরা সবাই এবার যে বিরিয়ানিটা রান্না হয়েছে খুব সুন্দর হয়েছে, ঠিক না? সবাই তৃপ্তি ভরে
একদম পারফেক্ট,
আর অল্প জিনিস মজাও লাগে,
খাইছি।
যেমন মানে যেরকম হচ্ছে মশলাটা পারফেক্ট হয়েছে,
আর অল্প জিনিসই ভালো বেশি।
হুম হুম।
হুম,
ওরকম লবণ পারফেক্ট হয়েছে, ওরকম পানিটাও পারফেক্ট হয়েছে।
সবই পারফেক্ট।
মানে এই একটা স্বাদ আরেকটা লাগে নাই, মানে দেখতেও সুন্দর, কালারটাও সুন্দর, খাইতেও মজা ছিল।
তো আপু, তোমরা আর কতদিন আছো ঢাকায়?
এই তো শুক্রবার ধরে
আগামী শুক্রবার ভিতরেই। আর ওরা?
ওরাও।
তাই নাকি? তো লম্বা ছুটি।
লম্বা ছিল।
সত্যি রে বোন, আগামী শুক্রবার পর্যন্ত? হ্যাঁ, তো আপনারা শুনতেই পারলেন যে আগামী শুক্রবার পর্যন্ত কাছে।
হ্যাঁ,
তো আর একটা সপ্তাহ, এই একটা সপ্তাহে দেখি আমরা কি করতে পারি, নাকি?
আল্লাহ ভরসা।
আর আমার মিসেসের একটা প্রবলেম আছে, সেটা হলো সে একা একা থাকতে পারে না। মানে সারাটা দিন, এই যে গতকালকে আমার বড় আপুরা যখন বাসা আসে নাই, পুরো সারাটা দিন মনটা অনেক খারাপ করে রাখছিল যে আমি এরকম কি করলাম, আসলো না কেন।
তার মনটা অনেক খারাপ আছে লোক। হুম, না, মন দিল অনেকটাই মানে ভালো, মানে
তো বোনেরা আসাতে বা ভাগ্নিরা ভাগ্নারা আসাতে, এই যে দেখতেই তো পারছে, পুরা মুখে হাসি চলে আসে।
হুম, অনেকই ভালো। নতুন ভাইয়ের বউ পাইছি যে এই তো বেশি, অনেকই ভালো।
হুম
না, আমার হলো একা একা থাকতে ভালো লাগে না।
হুম,
আমার মানে
যা কান্দো না গো,
আমি অনেক কষ্ট পেয়েছি কালকে যাওয়াতে।
না না, আমিও ই করছি, মানে আইতে চাইছি, ওই যে আমার ছোট এই ভাগ্নির কারণে, মানে ওই মানে আইতে চায় না, ছয়তলা ভাই এই করতে, তারপর আমি কই না না আজকে যাও।
আমার একা থাকতে ইচ্ছা করে না, আমি সবসময় হ্যাঁ কই যে বাইরে আপুর লই হ্যাঁ একলগে থাকি, আর হ্যাঁ তো আসে না, ই করে না।
হুম হুম, থাক, চোখটা ইয়ে থাকবোই আমি। যারা ভালো তাগো এমনই একলা মানে ভালো লাগে না, ঠিক না?
হুম।
এটাই স্বাভাবিক।
আমার সবাই নিয়ে থাকতে ভালো লাগে, সবাই একসাথে আড্ডা করতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, খাইতে ভালো লাগে, সবকিছু একসাথে করতে ভালো লাগে। তো এই কারণে হচ্ছে গিয়ে কালকে যখন চলে গেছে এই জন্য মন খারাপ হয়েছিল। তো ইনশাল্লাহ সবাই একসাথে থাকবো, একসাথে ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো।
তো গতকালকে যখন দেখলাম যে শারমিনের মন টন সব খারাপ হয়ে গেছে গা, তা আমি আবার ওই যে শাশুড়ি আবার বাইরে ইয়ে যাব, একটু কই জানি যাবে, জায়গাটার নাম চিটাগাং।
চিটাগাং যাবে।
তো আমার শাশুড়ি চিটাগাংয়ে যাবে, তা চিটাগাংয়ের থেকে আমি আমার বোন নিয়ে বাসায় আসি। আসার সাথে সাথে আমার বড় বোনকে ফোন দিয়েছিলাম, ফোন দিয়ে বলতেছি তোমরা আসো নাইকা, তোমরা না আসাতে এই শারমিন হইলো কষ্ট পাইছে, দুঃখ পাইছে, বা আমারে বারবার জিজ্ঞেস করতেছে আমি কি এমন করলাম, তারা আসলো না, বললো আসবে, আসলো না। আমরা চাইছি যে
শারমিন তো কিছুই কয়নি ঠিক না, ওই মায়ের আমরা মানে ওই ইয়া কি কয় পাইলে মানে ছয়তলা পাইতেছে না, এই যে বুড়িটা
বিষয় যে এই যে এই যে এই যে এই যে আমাদের টুনটুনি, এই যে টুনটুনি ঝামেলা পাকাইছে, এই টুনটুনি, এই টুনটুনি হইলো সন্ধ্যা হইলেই হইলো কয়ে নানি বাসে যায় ঘুমামো, নানি বাসে যায় ঘুমামো, বুঝছেন?
ছয়তলা পাইতেছে না।
তা আমাদের হইলো বেডরুম দুইটা। তা আমি বলছি যে বোন, ছোট বোন আর হইলো ছোট ছোট গুলারে নিয়ে এই বড় খাটে শোবে, এই বড় খাটে। তো আর আমি আর শারমিন হইলো পাশের বেডে যা শোবো, যেটা ওই যে আমাদের ছোট। তা আমরা হাজব্যান্ড ওয়াইফের জন্য দুইটা রুম মানে হয়ে যায়।
দোয়া করেন আমার ভাবির জানি
ভাবি না,
মায়ের বউ ভাবি
ভাবি একই একই।
ও ভাবি।
একই,
তো আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, এনজয় করতে পারবেন।
ঠিক আছে, আমার ভাবি করি নাই
লাইকটা একটু দিয়ে দাও, লাইকটা দিয়ে দাও।
হয়েছে
আর এই যে এই রুমে দেখেন বিচ্ছু বাহিনীরা সব রেডি আছে। তো না না না, আস্তে আস্তে বাইরে, সন্ধ্যা হয়ে গেছে গা।
মোবাইল কো, মোবাইল কো, মোবাইল কই তুমি?
তোমরা হইলো দুইটা রিক্সা যাবা, ঠিক আছে আম্মু?
না না হ্যাঁ
তোমরা হইলো রিক্সা যাবা, আর আমি হইলো এই যে পিছনের দুই নিয়ে যাবো, দুই গাঙ্গাল নিয়ে যাবো। হ্যাঁ,
তো এই তো সবাই এখন এক এক করে বের হয়ে যাবে। হাই বুড়ি,
জুতাটা
বের হও বের হও, তা না হলে খাবার পাবা না, খাবার শেষ হয়ে যাবে।
আমরা তো তোমাদের আগে যাব, আমাদের আগে তোমরা যাবে। কি পাচ্ছ না?
আচ্ছা, ওই বোরখাটা পরতে ভাল লাগে না কি লেগে জানো? ওই বোরখাটার সামনে দা কাজ না, ভার সামনের দিকে ঝুললা পড়ে, আর এই জায়গাটার মধ্যে বাইজা যায় গলায়।
এটাও খারাপ কি, এটাও
এই যে এদিকে একটা জুতা, এটা কার?
একই, দুইটাই কালো।
এই যে এটা, এটা তোমার?
দোনোটা সুন্দর।
বাবা, আমার চেয়ে আমার মায়া হলো বড়, এক এক্সেল এক এক্সেল জুতা পরে।
জুতা পরে
আমার আমার শাশুড়ি এক্সেপশনাল।
আর
আমি এসে গরিব
যে শাশুড়ির এমন পোলার পোলার গো থাকে, হে আবার গরিব।
চাবি গেলাম পাইলাম না। তাইলে এই তো এইটা হচ্ছে 100%।
বাহ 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 বাহ, খুব সুন্দর।
এই কথাটা আমি স্বীকার করলাম।
ইস রে রে,
দেখছো,
তো কি
ওই পাশে লাইটটা দিয়ে দাও।
বান্ধবী বান্ধবী আমার একের।
বান্ধবী বলে একে অন্তত একের হই নাই, নাতি নাতি আইলে এসে একের হই।
এইটা কার ফোন আমার হাতে?
এইটা যে কাঁচের আমারটা, এটা তোমার ব্যাগে ঢুকবে।
ও আচ্ছা আচ্ছা, আমি কি রে আমার হাতে কার ফোন?
ব্যাগ কিছু নাই, এই এমনি তো গাড়ি তো ব্যাগ।
হ্যাঁ, তো এই তো আমি আর আপা হলো একসাথে যাব, এই জন্য আপা আর আমি বের হয়ে গেছি আগে, আর পিছনে হইলো সবাই আছে। হ্যাঁ, পিছনে আছে হইলো শাশুড়ি মা আছে, ছোট ননদ আছে, ওর বাচ্চা কাচ্চারা আছে, তারপর হইলো ভাইগনারা আছে, অনেক মানুষজন সব বেচ্ছু বাহিনী নিয়ে যাইতেছে আজকে। তো সবাই একসাথে গেলে হয় কি অনেক বেশি মজা হয়, মানে ভালো লাগে যে এক এক জায়গায় যাই, এক একটা করি, কথাবার্তা বলি, ঠাট্টা করি, এশকারা মস্কারা সবই করা হয়, তো এই জন্য হচ্ছে ভালো লাগে। ওই ইয়া পায়েল আমাদের সাথে যাবে আপা?
না।
তো যে আমাদের সাথে আসলো। ও
তো আমরা তো চলে আসলাম ভূতের বাড়িতে, আর দেখেন বাহিনী কত, দেখছেন? ওই যে আরেকজন তো পুরো সিট নিয়ে নিয়েছে, দেখছেন? এই দেখেন, দেখছেন, একলে একজনের সিট নিয়ে নিয়েছে।
ও কেমন করে তাকাইছে তো ক্রিমিনালের মতো। আর বাপ কেমনে তাকায় আপা? হ্যাঁ, একেবারে বাপের মতো হয়েছে না?
আর এখানে হলো আমার বোনেরা, তারপর বোনের ছেলেরা।
ভালো রে,
তো আবার চলে আসলাম ভূতের বাড়িতে ফুল ফ্যামিলি নিয়ে। এই যে দেখেন, এই চেয়ারের ভিতরে খালি আমি ফাঁকা, মানে আমিই নাই। আমি আমার সবসময় ক্যামেরার পিছনে দিয়ে দেয়।
এইসব লোক না থাকাই ভালো।
সত্যি শুনছেন? আবার ভালো করে একে দেখিয়ে রাখেন, মানে দেখা রাখেন, এগুলো আমি কথাগুলো বলছে।
হ্যাঁ,
তো আমাদের ডেজার্ট চলে আসছে। এই জায়গার কেকটা আমাদের কাছে অনেক ভালো লাগে, এই কারণবশত আমরা এটাকে প্রথমে শুরুতে এটাকে নিয়েছি। আর আমাদের দেখেন পিস দিয়েছে
ভাই এখানে পিরিচ আরো লাগবে তো।
তিনটা পিস দিয়েছে। আমরা সবাই হাতে হাতে খেয়ে ফেলবো।
হ্যালো ভাইয়া, পিরিচ লাগবে?
এই বোনকে ধরা পড়েছে, এই সবাই দেখে।
খুলি ফেলেছে। আর কত, আর কত? একটা ই দিয়ে দিবা লাভ দিয়ে দিবা। হ্যাঁ রে পাল রে।
নাও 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 নাও। তো প্রথমে আমরা কেক দিয়ে শুরু করলাম, তারপর খাবো ঝাল লাগা উইংস যেটাকে বলে। অনেক কষ্ট করে আমরা ম্যানেজ করছি, মানে মেনুতে নাই, এটা নাই, এই ডিশটা নাই, মানে আমরা যেটা খাই সবসময় এটা নাই। তারপর অনেক রিকোয়েস্ট বা অনেক ই করে ম্যানেজ করছি। তো যদি না হতো তাহলে আমরা অবশ্যই বাইরে হয়ে অন্য কিছু খাইতাম বা আবার অন্য কোনো দোকানে যাইতাম। যাক, আমাকে রাইখে দেখেন শুরু করে দিছে ওনারা। তোমার ডেজার্ট খাওয়া হয়েছে
এই যে পুরোটা আমি খাইছি একলা।
তাই? আর এই যে চলে আসছে,
এ রে নাগা দেয় নাই বেশি।
যতটুকু দিছে, তিনটা অর্ডার দিয়েছি আমরা। এই যে দেখেন,
এটা আপনারা
ওই না
এই তিনটা তো হইব না, চারটা লাগবে।
না ঠিক আছে, এই যে এটা আমরা এই খাইতে
না না ঠিক আছে ঠিক আছে বাবা, দেখো এটাতে বাঁচবো নে, দেখো তুমি দেখো খালি।
এটা বাঁচবো, খাইতে পারলে ভালো।
তিনজন কই আব্দুল্লাহ, তুমি কোনে ধরো কেন?
এইটা খাইতে পারবো।
তাহলে শারমিন খাইতে পারবো তো সবাই? ট্রাই করি।
আমি খাইতে পারবো এটা আমি জানি।
আলহামদুলিল্লাহ।
যাক আমরা তাহলে স্টার্ট করি। নাও মামা, নাও নাও,
বিসমিল্লাহ।
হালাই দিবি, ওই যে হালাই
গরিবদের খাওয়া শেষ,
ওই যে টিস্যু দিয়ে হালাই দিবি।
গরিবরা এখন হচ্ছে গিয়া উঠে যাবে।
হেডে তো কইলাম পেটাই
এই গরিবরা খাইছো, ভাল লাগছে খাবার?
বড় লোকে খাওয়াইছে,
আজকে বড় লোক খাওয়াইছে।
গরিব রে বড় লোকে খাওয়াইছে।
এটা দিয়ে হয়ে যাবো গাঙ্গো। হ্যাঁ চলো চলো, ফোন ফোন ফোন
না না
আমার কাছে ব্যাগে ব্যাগে
তোমার কাছে তো, পরে আমি হারা যাবো গা।
এটা 8 জনের জন্য 8 জন।
চল সবাই চলে আসছি হালিম খেতে।
খাবে জল মুসালিনাটা জল দিয়ে না,
সবাই আছি, খালি বড় ভাগিনায় রয়ে গেছে, বন্ধুরা আছে।
ও মুসালিনা খাইব না বলে।
ঝাল ছাড়া চারটা।
মা জল ছাড়া।
ওই তো আমরা তিনজনেরটা খালি জাল, আর সব জাল ছাড়া।
জাল ছাড়া?
ভাই আমারটা একটু কম নিতে গো, মানে বেশিও না।
হ্যাঁ, ওই তো কইছি তো।
আচ্ছা আচ্ছা, খাও, জাল ছাড়া খাও।
ঠিক আছে, এই সাতটা
কাকা জাল ছাড়া দিবেন চাইতে। হ্যাঁ,
আর একটাতে একটু কম দিয়েন।
কাকা বাড়তাছে, কাকার দাদা।
ভাল লাগছিল নি? কাকারটা খাইবো দেখে বাসা বানায় নাই। আজকে 2 দিন 3 দিন ধরে খালি বাসায় বানাইবো আর খালি কাকারটাই খাইবো।
বাস আমি কি মজা লাগে, পরে ওই নিজে বাড়ি পিঠা লাগে, পরে দেওয়া লাগে, এটা মনে করবেন। মা জাল করা, জাল করা,
তাহলে
ঝাল দিবেন দুইটাই করা জাল।
দুইটা করা জাল দিয়ে আরগুলো সব জাল ছাড়া।
ঠিক আছে। পেঁয়াজ খাতো, পেঁয়াজ ভাজা
হ্যাঁ দেন,
যে দুটা জাল দিচ্ছেন ওই দুটার মধ্যে টকও দিবেন।
হ্যাঁ হ্যাঁ, টক দিবেন না?
টক দিবেন, পরে কি টক খাইবেন? কে জাল খাইবেন না টক খাইবেন? কে টক খেলে পেটের সমস্যা।
কে টক খাবে কর, কে খাইবে টক?
আমি খাবো, আমি
জাল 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 দিয়ে টক দিব
ঝাল দুইটা, ঝাল দুইটা।
হ্যাঁ হ্যাঁ
নেন, জাল দিয়ে
দাও, টক লাগবো নি আরো।
জাল দিব না, পরে খাই রোজ মুখ একটু এগে বলে না লাগছে দিব না। এই জাল খা, জাল খা,
এই যে জালালা।
এই যে টক খাইব, টক খাইব
তো এগুলো হচ্ছে ঝাল ছাড়া, খেয়ে দেখ।
টক লাগলে চাপ।
এই যে টক বেঁকে নিব।